এইমাত্র অপু বিশ্বাস শাকিবের স্টাইল দেখিয়ে ইতিমধ্যেই শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। সবুজ রঙের শাড়ি পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের স্টাইলটি। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে, যা দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে ছবিগুলো মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস ইতিমধ্যেই সবুজ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার শাকিবের স্টাইল নিয়ে ইতিমধ্যে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।